বৃহস্পতি বৃহস্পতি গ্রহ, যার ইংরেজি নাম জুপিটার, আমরা সকলেই হয়তো জানি। আর তাহলে আজকে আমাদের আলোচনা এই বৃহস্পতি গ্রহ নিয়ে, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো বৃহস্পতি গ্রহর কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এই বৃহস্পতি গ্রহকে বলা হয় সৌরজগতের পঞ্চম গ্রহ, অর্থাৎ বুধ, শুক্র, পৃথিবী ও মঙ্গলের পর বৃহস্পতি গ্রহকে রাখা হয়। বিভিন্ন সংস্কৃতির প্রচুর পৌরাণিক কাহিনী এবং ধর্মীয় বিশ্বাসও আবর্তিত হয়েছে বৃহস্পতিকে কেন্দ্র করে। রোমানরা গ্রহটির নাম রেখেছিল পৌরাণিক চরিত্র জুপিটারের নামে। জুপিটার রোমান পুরাণের প্রধান দেবতা। এই নামটি প্রাক ইন্দো ইউরোপীয় ভোকেটিভ কাঠামো থেকে এসেছে, যার অর্থ ছিল আকাশের পিতা। তো এবার আমরা আসি কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য নিয়ে এই বৃহস্পতি গ্রহের। বৃহস্পতি ও শনি গ্রহকে গ্যাসীয় দানব বলা হয়, কারণ এরা হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস দ্বারা তৈরি। পৃথিবী থেকে বৃহস্পতি গ্রহকে দেখতে যে রঙের লাগে তা হলো সাদা ও কমলা বলয়। পৃথিবীর সাপেক্ষে ভর তিনশো সতেরো পয়েন্ট নয় গুণ বেশি। বৃহস্পতি পৃথিবী থেকে এক পয়েন্ট তিনশো সতেরো গুণ বড়, অর্থাৎ বৃহস্পতি গ্রহে এক পয়েন্ট তিনশো সতেরোটি পৃথিবীকে রাখা যাবে। বৃহস্পতি গ্রহকে বলা হয় গ্রহদের মধ্যমণি বা গ্রহরাজ। বৃহস্পতি সৌরমণ্ডলের বৃহত্তম গ্রহ, তাই এর মাধ্যাকর্ষণ টান সবচেয়ে বেশি। সৌরজগতের গ্রহদের মধ্যে দ্বিতীয় সর্বাধিক উপগ্রহ বৃহস্পতির। উপগ্রহগুলির মধ্যে ইউরোপা, গ্যানিমিড, এটি বুধ ও প্লুটোর চাইতেও আয়তনে বৃহত্তম। এছাড়া আইও, ক্যালিস্টো, অ্যামালাথিয়া ইত্যাদি আছে। সমস্ত গ্রহগুলির সম্মিলিত যা আয়তন হয়, বৃহস্পতি তারও দেড় গুণ বিশিষ্ট বেশি আয়তন। নিজ অক্ষে সৌরজগতের সবগুলো গ্রহদের মধ্যে সবচেয়ে দ্রুত বেগে ঘুরছে বৃহস্পতি। একবার নিজ অক্ষে ঘুরতে সময় নেয় নয় পয়েন্ট নয় ঘন্টা, অর্থাৎ বৃহস্পতির একটি দিন পৃথিবীর সাপেক্ষে হয় নয় পয়েন্ট নয় ঘন্টায়। বৃহস্পতির একটি বছর পৃথিবীর সাপেক্ষে এগারো পয়েন্ট নয় বছর। গ্রেট রেড স্পট বা লোহিত বিন্দু, সেটা দেখা যায় কিন্তু বৃহস্পতি গ্রহে। সর্বাধিক চুম্বকীয় আকর্ষণও আছে বৃহস্পতি গ্রহেরই। বৃহস্পতি গ্রহের অপর নাম the comet disturber. সৌরজগতের আমুদে গ্রহ বলে অভিহিত গ্রহগুলি হল বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন।
বৃহস্পতির রয়েছে পঁচানব্বইটি উপগ্রহ, যাদের মধ্যে চারটি উপগ্রহ বৃহৎ আকৃতির। এই চারটিকে গ্যালিলিও উপগ্রহ বলা হয়, কারণ ষোলোশো দশ সালে গ্যালিলিও প্রথম এই চারটি উপগ্রহ আবিষ্কার করেছিলেন। সর্ববৃহৎ উপগ্রহ গ্যানিমেড। এই গ্যানিমেডের আকৃতি বুধ গ্রহের চেয়েও বেশি। বিভিন্ন সময় বৃহস্পতি গবেষণার উদ্দেশ্যে মহাশূন্য গবেষণার উদ্দেশ্যে মহাশূন্য অভিযান প্রেরিত হয়েছে। পায়োনিয়ার এবং ভয়েজার প্রোগ্রামের মহাশূন্য যানসমূহ এর পাশ দিয়ে উড়ে গেছে। এরপরে গ্যালিলিও অরবিটার প্রেরিত হয়েছে। সবশেষে প্রেরিত অভিযানের নাম নিউ হরাইজন্স, যা মূলত প্লুটোর উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। দু হাজার সাত সালে ফেব্রুয়ারি মাসে এটি বৃহস্পতির নিকট দিয়ে গেছে। পরবর্তীতে ইউরোপা উপগ্রহের উদ্দেশ্যে অভিযান পাঠানোর পরিকল্পনা করা হচ্ছে।